আসসালামু আলাইকুম, আমি নীলু রাজশাহী থেকে বলছি। সবাই জানেন আমি রাজশাহী থেকে বলছি, যারা যারা আমার ব্লগটা দেখেন। কিন্তু তারপরেও মনে হয় যে সবাই অনেকে চিনতেই পারেন না, অনেকে দেখেনই না। মনে হয় যে সবার মধ্যে এক টুকরো আবর্জনার মতন, কেউ দেখতেই পায় না। না হলে এতদিন হয়তো হলো ব্লগটা দিই, আমি ব্লগ করি, কেউ মনে হয় যে আমাকে খুঁজেই পায় না। আসলে কেউ কাউকে চেষ্টা করে না, কেউ কাউকে চায় না যে কেউ উঠুক। যাই হোক, অনেক কিছুই বলে ফেললাম, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে আমার মানে পাশের বাসার ভাই, তার মেয়ের বিয়ে, একদম আমার বাসার সঙ্গে লাগানো। তো বাড়িতে আমার শ্বশুর বাড়িতে বাড়ি করছি হিসাবে আমি বাড়িতে আমার বাসায় আমি থাকতেই পারি না, সকালে যাই রাত্রে আসি। এর মধ্যে আমার বড় মেয়েকে এসে বিয়ের দাওয়াত দিয়ে গেছে, ভাবি বারবার এসছে। তারপরে আমার প্রতিবেশী পাশাপাশি, আমার তো যেতেই হবে। আর দাওয়াত কবুল করা এটা তো ইসলামে আছে, বা কবুল করাটা উচিত। তো আমি দাওয়াতটা মিস করি না এই কারণে অনেকে বলবে যে হয়তো বিয়েতে মানে কোথাও খাওয়া দাওয়ার জন্য না, আসলে দাওয়াত গ্রহণ করতে হয়। তো অনেক সময় বারবার ভিডিওগুলো দিই আমি, বিয়ের দিই, এটা দিই, ওটা দিই, এগুলো দিতেই থাকি। অনেকের মনে হবে যে মানুষের বিয়ে নিয়ে দেয়, আসলে এটা না। আমি এগুলোতে গিয়ে মজা পাই বা এগুলোতে যাই, একটু আনন্দের ব্যাপার, সবার সঙ্গে দেখা হয়। যা হোক, এখানে আজকে ছিল হলুদের দাওয়াত। তো ওখানে হলুদের জন্য আমার ছোট মেয়ে আসছে, আমার বাসায় ছোট মেয়ে আসছে। ও কিছুতেই যাবে না, বলছে না আম্মু যাবো না আমি, তুমি যাও আপু যাবে। আমি বলছি না তা কেন, মনে হচ্ছে কি এমন একটা লাগলো যে সত্যি মেয়েরা বিয়ের পরে কেমন যেন বাবার বাড়ি থেকে পরের মতন হয়ে যায়। আমার মেয়ে কিছুতেই যাবে না। তাহলে বলছি তুমি তো আমার মেয়ে, আমার এই বাড়ির মেয়ে তুমি, এমন না যে বাইরে থেকে আসছো, তুমি কেন যাবে না? বলছে আম্মু আমি যাব, আমি তো মানে ও মামি হয়তো জানে না যে ছোট মেয়ে আসছে। তো আমি বলছি স্বাভাবিক, না জানতেই পারে, তারপরে তুমি আসছো, তুমি অবশ্যই তুমি আমার সঙ্গে যাবা। যাই হোক, অনেক জোর করে নিয়ে গেলাম। তো ওখানে ওদের হালকা পাতলা একটু অনুষ্ঠান, ওদের লোকজন ছিল, সেখানে ওরা মজা করছিল। তো আমরা এগুলো একটু ক্যামেরায় ক্যাপচার করে নিলাম, ভালো লাগছিল। তো আমার পাশের বাড়ির, এটা আমার নাতনি, এই যে আমার একটা নাতনি। তো পাশের বাড়ির খালা, যে একদিন বললাম যে খালু মারা গেছে, তো সরি, তো আমার খালা আমাদের সঙ্গে সব সময় যেখানে যায়, খালু আজকে বেশ অনেক দিনই হলো মারা গেছে। তো আমার ছেলে মেয়ের সঙ্গে সবসময় খালা থাকে। রাত্রে ঘুমানোর থেকে যখন ভালো লাগবে না আমার কাছে চলে আসে, আমরা সবাই একসঙ্গে ঘুমাই বা থাকি। আসলে যা সঙ্গের সাথী হারালে যা অবস্থা হয় সেটা খালাকে দিয়ে দেখছি যে কেমন একটা যে অবস্থা, একটা ছেলে একটা মেয়ে, মেয়েটারও বিয়ে হয়ে গেছে, ছেলেটারও হয়েছে, তারপরেও দেখা যায় যে মা তো একা হয়ে গেছে। যতই হোক ছেলে মেয়ে যেই থাক, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটা একটা আলাদা। তো এই যে খালা খাওয়াচ্ছে।
তো খালাকে একটু ক্যামেরায় নিলাম যে হয়তো এমনও একটা দিন থাকবে যে খালাও থাকবে না, তখন আমরা দেখতে পাবো। আসলে মায়া মমতাটা হচ্ছে বড় জিনিস, যেটা আমি সবসময় সব জায়গাতেই এটা আমার কাজ করে বা এটা কাজ করার কারণে আমি সবার কাছে লাঞ্ছিত হই, সবাইকে যেমন ভালোবাসি। তো যাই হোক, এখন আমি বসলাম, এই যে আমার নাতি, আমার ছোট মেয়ের ছেলে, এত চঞ্চল ও কিন্তু খুব একটা মিষ্টি বাচ্চা, কি বলবো যে অনেক অনেক মিশুক, অনেক অন্যরকম। ওই যে আমার নাতনি পিছন দিয়ে আমার মেয়ে বলছে ওখানে যে দাঁড়ানোর জন্য। তো আমার পাশের বাসার যে ভাবির বাসায় মানে মেয়ের বিয়ে, মেয়েও একটা ছেলেও একটা, তো ছেলেরও বিয়ে হয়েছে, মেয়ের যে অনুষ্ঠান হচ্ছে বিয়ে হয়েছে আগে। তো যাই হোক, ওখানে একটা কেক আছে, তা আমরা আবার বলছি যেটা আমরা কেটে মেয়েকে খাওয়াই। আসলে মেয়ে বিদায় জিনিসটা আমার খুব ভালো জানা আছে বা এটা আমি জানি যে আমার দুইটা মেয়েকে আমি বিদায় করেছি এর মতন। ছেলে মেয়েকে মেয়েদের মানুষ করা হয় কিন্তু এই পরের বাড়ির জন্য, যেমন আমিও বাবা মার বাড়ি থেকে পরের বাড়িতে এসেছি, সংসার সবকিছু সন্তান সবকিছু মিলে সব ভুল হয়ে যায়, কিন্তু না, যখন আবার মা তার সন্তানকে বিদায় করে তখন সে সেইটা বুঝতে পারে যে আমার মা একদিন এরকম কষ্ট পেয়েছে। এই জিনিসটা আমি যখনই যার বিয়েতে যাই তখন এই জিনিসটা আমি অনুভব করি বা বোঝাতে পারি না। আরও একটা জিনিস, জন্ম দিলেই বাবা মা হওয়া যায় না, সবার ভালোবাসাই এক হয় না। কিছু কিছু বাবা মার ভালোবাসা যে এতটাই গভীর যেটা মুখে যার আছে সেই বোঝে। তো এই জিনিসটা আমার জন্য মনে হয়, আমার দুইটা মেয়ের বিয়ে দিয়েছি কিন্তু আমার খালি মনে হয় যে মানে আমার থেকে কেমন যেন ওরা হারিয়ে গেছে, এরকম একটা মনে হয়। মানে একা থাকি যখনই সবসময় একটা মানসিকভাবে এত সুখে আছে ওরা, খুব ভালো আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ওরা খুবই ভালো আছে, যেটা বলে বোঝানোর মতন আল্লাহ আমাকে এত ভালো রাখছে। কিন্তু তার মধ্যে আমার ভিতরে একটা খালি মনে হয় যে আমার সন্তানকে আমি কীভাবে মানুষ করলাম, কত কষ্ট করে দিয়ে দিলাম পরের হাতে। তো তখন আবার ভাবি যে আমিও তো এসেছি কারো না কারো সংসারে। যাই হোক, এই যে আমার ছোট মেয়ে, ও আবার ক্ষীর খাওয়াতে গেলে খুব দুষ্টামি করে। তা আমরা আমার বড় মেয়ে যেখানে ভিডিও করছিল, তো খালি ওটাই বলছে যে ও তো দুষ্টামি করা ওর অভ্যাস, ও সবার সঙ্গে এরকম করে। এই যে মজা করছিল, খুবই ভালো লাগে। তারপরে বাসায় এসে বললাম দেখো তো ভালো লাগলো কত, যেতে হবে না কেন। আর ওই মেয়ের ফুপু যে, সে হচ্ছে আমাদের পিছন দিকে বাসা। খালা আমার মেয়েদের খুবই ভালোবাসতো। মাঝে একটু সম্পর্ক নষ্ট ছিল তার সাথে আমাদের, মানুষের কারণে। তাছাড়া তার সাথে আমি আসছি, অনেকদিন থাকছি, সে আমাকে সুখে দুঃখে সবসময় দেখেছে। কিন্তু কিছু মানুষ ছিল যারা মানে এই শত্রুতা সৃষ্টি করার জন্য যাই হোক অনেক কিছুই করেছে। আলহামদুলিল্লাহ এখন ভালো আছে, আমার মেয়েদের সাথে সবার সঙ্গে ভালো সম্পর্ক, সবাই ভালো আছি। তো যাই হোক, প্রতিবেশী তাদের সঙ্গে ভালো সম্পর্ক থাকাটাই বেটার, কারণ বিপদ আপদ যে কোনো কোনো কিছুতে আমার মনে হয় যে তারাই আগে আমাদের সবাই সবার পাশে থাকে।
যাক আল্লাহ, এখন আমরা ক্ষীর খাওয়ানোর পরে বের হয়ে আসছি। এটা আমার একটা খালা হয়, খালা। তো ওই যে এখনো বৃষ্টি হচ্ছেই, তো আমরা বের হয়ে আসছি। তো যে অন্ধকার লাগছে তার বাসার সামনে, ওরা আবার সে গরু রাখছে বাসার সামনে। আমার নাতি সে গরু দেখলে তার কাছে যাওয়াই চাই, এমন একটা অবস্থা, খুব জেদ। তো বড় মেয়ে নিয়ে যে ওখানে দেখাচ্ছিল যে ওই যে বাবু ওখানে গরু, মানে দাদা কুরবানি দিলে সবসময় মনে হয় যে গ্যারেজে বসে থাকে, এখানে থেকেও ঠিক দেখতে পাচ্ছে আমার বাসার সামনে, শুরু করছে যে আমি ওখানে একটু যাব দেখবো। তো ওই যে দুষ্টামি করছে। আর বৃষ্টিতে বাসার সামনে কাদা হয়ে আছে, এমন একটা অবস্থা। কাদা বলতে তাও রাস্তাটা মানে আমাদের ভালো, রাস্তা ভালো, তারপরে বৃষ্টি হলে বাচ্চা কাচ্চা না একটা কেমন। এই যে গরু দেখার জন্য কি শুরু করেছে। তো ওখানে গিয়ে বড় মেয়ে বলছে চল বাবু আগে তোকে গরু দেখাই নিয়ে আসি। তো খুব মজা করছে ওখানে দাঁড়ায় থেকে। আর এই বৃষ্টির মধ্যে অনেক লোকজন আসছে তাদের হলুদের ওখানে। আমি খালি বলছি যে আল্লাহ একটা দিন ভালো থাকতো তো ওরা আসলে খুব শান্তি পেত। বৃষ্টি হলে দেখা যায় যে রহমত, বৃষ্টি রহমত, কিন্তু তারপরেও মনে হয় যে কোনো অনুষ্ঠানে বৃষ্টি হলে মানুষ শান্তি পায় না, এটাই একটু কষ্ট হয় যে ভিজে যায়, এরকম একটা পরিস্থিতি। রাত বা একটার পরের থেকে মনে হয় ওরা গরু জবাই করছিল সে বাসার সামনে। কি শব্দ, আমরা মানে ওই রুমে ঘুমাচ্ছি তো শব্দতেই মানে ঘুমানো যাচ্ছে না, এমন অবস্থা। যা হোক, মানুষের কন্যা দায় বড় দায়, সেটা কমপ্লিট হয়েছে, বেচারা খুব ভালোভাবেই হলুদের অনুষ্ঠানটা হলো। আর আমরা খাবার দাবার না নিয়েই চলে আসছিলাম, পরে খালা যেয়ে আবার আমাদের খাবার নিয়ে আসলো। তো পরের দিন দুপুরবেলায় আমরা সবাই বের হচ্ছি। যে বড় জামাই অফিস থেকে আসলো, আসার পরে আমরা সবাই রেডি হচ্ছি, যে রেডি হয়ে বের হয়ে যাচ্ছি যে আমি যাই। তো এই যে আমার লেবু গাছটা আল্লাহ দিলে আল্হামদুলিল্লাহ অনেক অনেক লেবু হয়েছে। তো আমার ছেলে গিয়ে অটো নিয়ে আসলো যে বাসার সামনে অটো নিয়ে আসো, না হলে আমরা একটু ভিজে যাব। এই যে ফরেস্টের গেট, এটা আমাদের, এটা তো ফরেস্টের সামনে দিয়ে আমাদের বাসায় ঢুকতে হয়। এই যে বৃষ্টিতে সারা রাস্তা ভিজে কি অবস্থা হয়ে আছে। তো আমরা সবাই একসঙ্গে বের হলাম, এটা একটা মজা আলাদা, ছেলে মেয়ে নিয়ে বের হওয়া একসঙ্গে। তো এখানে শুধু আমার হাজব্যান্ড নাই আর ছোট জামাই, এরা শ্বশুর জামাই যাবে না ওখানে, যায়নি। যা হোক আমরা সবাই একসঙ্গে গেলাম, খুব বেশি দূরে হয় না, খালাও আছে আমাদের সঙ্গে। এই যে জামাই আমাদের অনেক আগেই চলে এসেছে। দূরে, বেশি দূরে বিয়েটা হয়নি, নহাটা না কোথায় বলছে, এখানেই কাছাকাছি। তো এখানে আমরা নামতে গিয়েও মনে হচ্ছে যে ভিজে যাচ্ছি, ছোট ছোট বাচ্চা আমাদের কাছে। আমার নাতি তো একদমই ভিজে গেছে, যে আমি আবার ওকে নিয়ে সেভাবে বের হয়ে আগের দিকে চলে গেলাম, না হলে ভিজে যাচ্ছে। তো দেখা যাচ্ছে দুই তিন ব্যাচ খাওয়া দাওয়া হয়েই গেছে, আমরা বৃষ্টির জন্য মানে বেরি হচ্ছি না যে না আগে বৃষ্টিটা কমুক।
যাক একটু হালকা পাতলা হয়ে গেছিলো, খুব গ্যাঞ্জাম থাকলে আসলে ভালো লাগে না, বিরক্ত লাগে। তো এইখানে এটা ভালোই ছিল। এখানে এদের পরিবেশনটা বেশ খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো খারাপ না, বেশ ভালো, এক কথায় খুবই সুন্দর। এর আগে আমি এখানে এসেছিলাম ওই ভাইয়েরই আর এক ভাইয়ের ছেলের বিয়েতে। তো আছে আমাদের পাড়ার লোকজন কিছু কিছু আছে, খুব একটা বেশি না, বাইরের সবাই। তো এখানে ছোট মেয়ে আসবেই না, কত জোর করে সে পরের দিনকেও নিয়ে আসা, খালি বলছে আম্মু। তা আমি আসলে ওই যে বললাম, কত বোঝানোর পরে তখন আসছে যে চলো ভাই বোন আমরা সবাই একসঙ্গে, আমরা কয় মা আমি একসঙ্গে যাই, তিন মা আমি একসঙ্গে হয়েছি আজকে। তো যাই হোক, আমি শাড়ি পরার কথা ছিল, শাড়ি পরিনি। আসলে বৃষ্টির মধ্যে আমি এভাবে পরতেও পারি না, শাড়ি না পরে পরে একটা অভ্যাসও খারাপ হয়ে গেছে। তো এখানে ওই যে খালা বসে আছে, যে খালার কথা বললাম, মানে যে ভাইয়ের বিয়ে হচ্ছে সেই ভাইয়ের বোন, মানে ওই আমাদের পিছন সাইডে বাসা। ওই খালারই কিছুটা একটু ছবি নিলাম এখানে, কারণ ওই যে বললাম যে হায়াত মত মানুষের বলা যায় না, তখন দেখা যাবে যে কখনো কোনো এক সময় দেখতে পারবো, বুঝতে পারবো বা মনের শান্তি মেটাবো যে না এই খালা এখানে ছিল, এখানে একসঙ্গে ছিলাম আমরা, খেলাম বা দেখলাম, যা হয়। তো যা হোক, এখানে আমরা খাবারে বসছি। এমন সময় বড় জামাই হাত উঠাচ্ছে যে ছবিটা না তুলতে, ও খালি ভিডিও করলে এরকম অবস্থাই করে। তো যে টেবিল নিল, নেওয়ার পরে সবাই বসেছি, ঠিক এর মধ্যে আবার এটা আমাদের মাসুদ ভাইয়ের বউ, পাশের বাসার ভাবি, মানে দুই যা পাশাপাশি বাড়ি করেছে ওরাই, মানে যাদের বিয়েতে আসছি আমরা। তো ওই ভাবি খুবই ভালো মানুষ, যাকে এক কথাই বলে ভালো, ভালো কি বলবো, আমি সবাইকেই বলি ভালো, তার মধ্যেও কম বেশি আছে। তো আমাদের ওখানে মানে এই সাইড দিয়ে, মানে গেটের দুইটা গেট, ওই দিক দিয়ে আমরা ঢুকলাম, এদিক দিয়ে আবার বের হচ্ছি। আমি আবার একটু আগে বের হয়েছি, বাবু মানে ওই যে ওরা সামনে গিয়েছে। বৃষ্টি এখনো পর্যন্ত সেই বৃষ্টি হচ্ছে। তো বের হয়ে আমরা বলছি তাড়াতাড়ি অটো করতে, ওই যে আমার টুনটুনিগুলো সব সামনে বের হয়ে গেছে, এদের ভিজে যাচ্ছে বলে যে গাছের নিচে দাঁড়াচ্ছে, ওখান থেকে ওইদিকে দাঁড়াচ্ছে যাতে না ভিজে যায়, তাও ভিজে গেছি। ওই যে সামনে আমাদের পার্টি পয়েন্ট, ওখানে আমার ছোট মেয়ের বিয়ের অনুষ্ঠান হয়েছিল, বিজিবির ওটা বিজিবিদের কমিউনিটি সেন্টারটা। আল্হামদুলিল্লাহ সবাই আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে কমেন্টস করবেন, ছোট্ট একটি লাইক দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যদি ভালো না লাগে তাহলে দেখেন না বা খারাপ মন্তব্য করেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।